জয় শ্রীরাম। রামায়ণের এই সংক্ষিপ্ত সারের আগের ভিডিওতে বলেছি তিনটি কাণ্ডের কথা, আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড ও অরণ্যকাণ্ড। আজ আলোচনা করব কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধা কাণ্ড এর পটভূমি বানর রাজ্য কিষ্কিন্ধা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বানরবীর তথা সুগ্রীবের অনুগামী হনুমানের সঙ্গে সাক্ষাৎ হল রাম ও লক্ষ্মণের। সুগ্রীব ছিলেন কিষ্কিন্ধার নির্বাসিত এক রাজপদপ্রার্থী। রাম সুগ্রীবের সঙ্গে মিত্রতা করলেন। রাম এবং সুগ্রীব বালিকে হত্যার জন্য পরিকল্পনা করলেন। তারা ঠিক করলেন যে যখন সুগ্রীব বালিকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করবে তখন রাম বালিকে হত্যা করবে। সেই পরিকল্পনা মতো সুগ্রীব বালিকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন এবং রাম তাকে পিছন থেকে তীর ছুঁড়ে হত্যা করলেন, কারণ ইন্দ্রের বরে বালিকে সামনে থেকে মারা অসম্ভব ছিল। তখন মরণাপন্ন বালি রামকে প্রশ্ন করল যে সে কেন তাকে হত্যা করল। রাম তার প্রশ্নের উত্তরে বললেন যে সে অন্যায়ভাবে সুগ্রীবকে রাজ্যচ্যুত করেছেন এবং তার স্ত্রী তারাকে বলপূর্বক নিজের রানী করেছেন, তাই এই অধর্মের ফলে তার মৃত্যু হলো। তখন বালি তার অন্যায় বুঝতে পারল এবং মহানুভব রামের হাতে মৃত্যুর জন্য তাকে ধন্যবাদ দিয়ে মৃত্যুবরণ করল। রামের সহায়তায় সুগ্রীব নিজ ভ্রাতা বালিকে হত্যা করে কিষ্কিন্ধা সিংহাসন আরোহণ করলেন। রামের সহায়তায় বিনিময়ে সুগ্রীব চতুর্দিকে সীতার অনুসন্ধানে বানর দল পাঠালেন। উত্তর পূর্ব ও পশ্চিমগামী দলগুলি ব্যর্থ হয়ে ফিরে এলো। অঙ্গদ ও হনুমানের নেতৃত্বাধীন দক্ষিণগামী দলটি সম্পাতি নামে এক শকুন জাতীয় পাখির নিকট সংবাদ পেলেন যে রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে গিয়ে বন্দী করে রেখেছেন। এরপর বলছি সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ড বাল্মীকি রামায়ণের কেন্দ্রীয় অংশ। এই অংশে হনুমানের অভিযানের একটি বিস্তারিত ও সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়। সম্পাতের নিকট সীতার সংবাদ পেয়ে হনুমান এক বিশাল শরীর ধারণ করে এক লাফে সাগর পার হয়ে লঙ্কায় উপস্থিত হলেন। লঙ্কায় এসে তিনি রাবণের প্রাসাদে গুপ্তচর বৃত্তি করলেন। অবশেষে অশোকবনে সীতার সন্ধান পেলেন তিনি। সীতাকে রাবণ ও চেরিরা বিবাহে রাজি করানোর জন্য ভয় দেখিয়ে উত্ত্যক্ত করছিল। হনুমান সীতাকে রামের আংটি ও বার্তা দিলেন। তিনি সীতাকে রামের কাছে ফিরিয়ে নিয়ে যেতে চাইলেন, কিন্তু সীতা রাজি হলেন না। তিনি বললেন, রাম যেন শীঘ্র এসে রাবণকে উপযুক্ত শাস্তি দিয়ে তার অপমানের প্রতিশোধ নেন এবং তাকে উদ্ধার করেন। অতঃপর হনুমান লঙ্কায় ব্যাপক ধ্বংসলীলা চালালেন এবং রাবণের কয়েকজন যোদ্ধাকে বধ করলেন। তারপর ধরা দিয়ে রাবণের সম্মুখে উপস্থিত হলেন। রাবণের রাজসভায় দাঁড়িয়ে তিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে রাবণকে উপদেশ দিলেন সীতাকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু রাবণ তার কথায় কর্ণপাত না করে তার লেজে আগুন লাগিয়ে দেওয়ার আদেশ দিলেন। এরপর হনুমান নিজের লেজের আগুনে সমগ্র লঙ্কাপুরী ভস্মীভূত করে ফিরে এলেন তার অপেক্ষমান দলের কাছে। উল্লসিত হয়ে তাদের দল কিষ্কিন্ধায় ফিরে রামকে সীতার সমস্ত খবর দিলেন। এরপর বলবো লঙ্কা কাণ্ড। এই খণ্ডে রাম ও রাবণের যুদ্ধের বিবরণ রয়েছে। হনুমানের নিকট সীতার সংবাদ পেয়ে রাম ও লক্ষ্মণ বানর সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে দক্ষিণ সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করলেন। সমুদ্র তীরে রাবণের অনুতপ্ত ভ্রাতা বিভীষণ তাদের পক্ষে যোগ দিলেন। অঙ্গদ, জাম্বুবান, নল, নীল প্রমুখ বানরেরা সমুদ্রের উপর দিয়ে একটি সেতু বন্ধন করলেন। সেই সেতুপথে রাম সসৈন্যে লঙ্কায় প্রবেশ করলেন। এই সেতুটি রাম সেতু নামে পরিচিত। লঙ্কায় রাম ও রাবণের মধ্যে এক দীর্ঘ যুদ্ধ সংগঠিত হল। যুদ্ধান্তে রাবণ নিহত হল। রাম বিভীষণকে লঙ্কায় সিংহাসনে স্থাপন করলেন। সীতার সঙ্গে রামের মিলন হল, কিন্তু দীর্ঘদিন রাক্ষস গৃহে বসবাসকারী সীতাকে অগ্নি পরীক্ষা দিয়ে সতীত্ব প্রমাণ করতে হলো। এই অগ্নি পরীক্ষা ছিল রাম ও অযোধ্যাবাসীর কাছে সীতার সতীত্বের প্রমাণ। সীতা অগ্নিকুণ্ডে প্রবেশ করলেন। স্বয়ং অগ্নিদেব আবির্ভূত হয়ে রামের নিকট সীতার পবিত্রতার কথা ঘোষণা করলেন। অগ্নি পরীক্ষার উপাখ্যানটি বাল্মীকি ও তুলসীদাসের রামায়ণে ভিন্ন ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। যাই হোক, এরপর বনবাসের মেয়াদ উত্তীর্ণ হল। রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন। সেখানে রামের রাজ্য অভিষেক হয়। এরপর উত্তরকাণ্ড। উত্তরাকাণ্ডে বর্ণিত হয়েছে রাম, সীতা ও রামের ভ্রাতৃগণের শেষ জীবন। রাজা হওয়ার পর রাম অনেক কাল সীতাকে নিয়ে সুখে সংসার করেন। এদিকে অগ্নি পরীক্ষা হওয়া সত্ত্বেও সীতাকে নিয়ে অযোধ্যায় নানান গুজব ছড়াতে থাকে।
এই সব ঘটনায় বিচলিত হয়ে রাম সীতাকে নির্বাসনে পাঠান। সন্তান সম্ভবা সীতা আশ্রয় নেন ঋষি বাল্মীকির আশ্রমে। সেখানে তার যমজ পুত্র সন্তান লব ও কুশের জন্ম হয়। লব ও কুশকে তাদের পিতৃপরিচয় জানানো হয় না। তারা গ্রহণ করে বাল্মীকির শিষ্যত্ব। বাল্মীকি লব ও কুশকে রামায়ণ গান শিক্ষা দেন। ইতোমধ্যে রাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। বাল্মীকি লব ও কুশকে নিয়ে যজ্ঞস্থলে উপস্থিত হন। লব ও কুশ সবাই রামায়ণ গান গেয়ে শোনান। সীতার বনবাসের গান শুনে রাম দুঃখিত হন। তখন বাল্মীকি সীতাকে নিয়ে আসেন রামের সম্মুখে। কিন্তু রাম সকলের সম্মুখে সীতাকে পুনরায় অগ্নি পরীক্ষা দিতে বলে অপমানিত করলেন সীতাকে। সীতামাতা ধরিত্রীকে আহ্বান জানান। মাটি বিদীর্ণ হয়। দেবী ধরিত্রী উঠে এসে সীতাকে নিয়ে পাতালে চলে যান। এরপর রাম জানতে পারেন যে লব কুশ আসলে তারই সন্তান। পরে মর্তে অবতার রূপে তার কাজ শেষ হলে রাম পুত্রদ্বয়ের হাতে শাসনভার ছেড়ে দিয়ে সরযূ নদীর আত্মবিসর্জন করে বৈকুণ্ঠে ফিরে আসেন। মনে করা হয় এই উত্তরাকাণ্ড অংশটি পরবর্তীকালে বাল্মীকি রামায়ণের সঙ্গে যুক্ত করা হয়েছে। নমস্কার।